নমস্কার, আমরা রাগ বেহাগের দ্বিতীয় লেসন নিয়ে আজকে আলোচনা করব। অনেকদিন হচ্ছে আমরা কোনো ভিডিও দিইনি, একটু একটু ভাগ আমি চেষ্টা করব কি করে রাগ বেহাগের পরের অংশটা ভেঙে ভেঙে গাওয়া যায়। জাস্ট একবার আমি মুখটা গেয়ে তারপরে আগে গাওয়ার চেষ্টা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে। এবার একটু উপরের দিকে কি করে গাইবো সেটা দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমি আর বিরামটা গাইছি না, কারণ বিরামের পরে কাটানোর দিকে কি করে যাইব সেটা গাইছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. তারপর অন্য। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। কাটানো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে রাম, হরে Ram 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 Hare Hare. তারপরের ভাগ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 হরে হরে। এবার এখান থেকে অনেক লম্বাও গাওয়া যায়, আর আমরা রাসও গাইতে পারি। লম্বা কি করে গাইব?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে আমরা ছোট ছোট কেটে কেটে অনেকভাবে অনেক বেহাগের সুরে গান গাইতে পারি। আর লাস্টে রাসের দিকে যদি যাই,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে
আমরা রাসের পরবর্তী
হরে কৃষ্ণ।
তো এইভাবে এখানে আমি আজকে শেষ করছি। রাসের আপনাদের জানেন আমার দেওয়া আছে, আগে রাস আপনারা গাইতে পারেন। ধন্যবাদ।